মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো?
এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা?
পিতৃপক্ষের শেষ হয়ে গিয়ে মাতৃপক্ষের সূচনা হয়েছে, কিন্তু তারই মধ্যে একেবারেই প্রথম দিনেই ঘটলো একটা অঘটন। আসলে অঘটন ঘটবে নাই বা কেন? এমনিতে দেখুন, শাস্ত্র তো ওই রকম একেবারে সাইন্টিফিক্যালি প্রমাণ করা যায় না, কিন্তু আচার রীতি রেওয়াজ এগুলো তো বিশ্বাসের ব্যাপার, পালনের ব্যাপার। আর সেগুলো পালন করতে গিয়ে যদি ত্রুটি হয়, যদি হিন্দুদের durgapuja তে শুভেন্দু অধিকারীর অভিযোগ মতো মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব করে উদ্বোধন করেন, তাহলে নিশ্চিতভাবে রাজ্যের মানে প্রধান হয়ে তার কাছ থেকে এই ধরনের যেমন কাঙ্ক্ষিত নয়, ঠিক তেমনি আবার এই ধরনের ঘটনাগুলো কোথাও গিয়ে কি সমাজ বিরোধীদের কিছুটা বেশ আনন্দ দেয়? তাদের কি কোথাও গিয়ে এই ধরনের হিন্দু বিরোধী বিদ্বেষী মনোভাব কি কি জাগ্রত করে দেয়? জানি না। তা যদি না হয় তাহলে মহালয়ার দিনই সকালে ওই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলাতে মহিষাসুর মর্দিনী চণ্ডীপাঠ এগুলো শুনে কেন সেকুলার পন্থীরা রাস্তায় নেমে পড়বেন? কেন বলবেন যে মাইকে এগুলো কেন জোরে বাজানো হচ্ছে, এগুলোকে বন্ধ করতে হবে? রামগড়ে ঘটে গেছে এমন একটি ঘটনা আপনাদের সামনে ব্যাখ্যা করব। আপনাদের সামনে ব্যাখ্যা করব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় ফিতে কেটে বেড়াচ্ছেন, কোথায় আনন্দ পাচ্ছেন, কোথায় দুঃখ পাচ্ছেন, সব খবর আজকে আপনাদের সামনে একেবারেই একটা ভিডিওর মধ্যে সবকিছু আপনারা পেয়ে যাবেন। নমস্কার, welcome to simpleASabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। একটা রিকোয়েস্ট আপনাদের সামনে, যারা চ্যানেলটাকে জয়েন করেননি, একটা জয়েন বাটন রয়েছে, আপনারা যদি চ্যানেলটিকে জয়েন করে দেন তাহলে এটি আমাদের এই পথ চলাটাকে কিছুটা সুগম করে। তাই যারা পারবেন চ্যানেলটিকে জয়েন করে আমাদের সহযোগিতা করতে পারেন। আমি আপনাদের সামনে প্রথমেই বলবো যে পিতৃপক্ষে অবসানের পর যখন মহালয়া দিয়ে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া চণ্ডীপাঠ একেবারেই প্রত্যেকটি সাধারণ মানুষ একেবারেই শুনতে অভ্যস্ত দীর্ঘদিন ধরে, সেই রাত্রির বেলায় হঠাৎ করে রামগড়ে কিছু সেকুলারপন্থী লোকজন নেমে গেলেন। আমি জানি না এই সেকুলারপন্থীরা সিপিএম পন্থী কিনা। বিকাশ রঞ্জন বাবুর মতো ওই রাস্তায় দাঁড়িয়ে গোমাংস ভক্ষণ করে প্রমাণ করার চেষ্টা করেন আমরা সেকুলার, এই ধরনের ব্যক্তি তারা কিনা আমি বলতে পারবো না, কিন্তু মনে হলো। তা যদি না হয় তাহলে সকালবেলায় এত সুন্দর দুর্গা মায়ের আহ্বানে এই ধরনের যে চণ্ডী পাঠ, তাতে আর কার বিরক্ত হতে পারে? হ্যাঁ, একমাত্র অসুরদের বিরক্তির কারণ হয় সেটা আমরা জানি, কিন্তু এই মর্তের মধ্যেও কি তাহলে এখন অসুরদের সংখ্যা বেশি হয়ে গিয়েছে নাকি? আমি আপনাদের সামনে একটা ভিডিও দেখাবো। এই ভিডিওটি পোস্ট করেছেন মৌপিয়া নন্দী, আপনারা চেনেন, তিনি সাংবাদিকতার সঙ্গে জড়িত ছিলেন, এখন কি করেন বোধহয় কলকাতা টিভিতে আছেন। তিনি এটা পোস্ট করেছিলেন, তার কাছ থেকে পাওয়া এই ভিডিওটি রামগড়ের ঘটনা বলে তিনি উল্লেখ করেছেন। এই ভিডিওটা আপনাদের সামনে দেখিয়ে পর্ব শুরু করব।
মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো?
এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? ওনাদের বলছে সাউন্ড কমিয়ে দেবে, কেন করতে বলবো আমরা?
হ্যাঁ, বন্ধ করতে বলুন। नहीं, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো?
Do you have consent to?
না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে, আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো?
বল,
তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? কোন পশ্চিমবঙ্গে আছি?
উনি তো বাংলায় কথা বলতে পারেন না, কিন্তু বাংলার আবেগ
বাঙালির আবেগ নিয়ে খেলছে, বাঙালির মহালয়া নিয়ে খেলছে। পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, এ কোন বাংলায় আছি?
Because I have a problem. You have to shift na.
Then you move out.
হয়ে আছে।
You go and take rest. Go. That's your problem.
আচ্ছা বলুন।
Secular nation. I have
সেকুলারের মানে জানেন? সেকুলারের মানে জানেন আপনি?
Thank you.
এ পাক্কা সিপিএম এর মালবাড়া।
Everything you
তাও উনি থাকেন রামগড়ের না, উনি রামগড়ের না উনি।
দেখলেন, বুঝতে পারছেন? মানে পশ্চিমবঙ্গে যতগুলো পুজো পার্বণ অনুষ্ঠান হয় প্রত্যেকটাতেই দেখুন কিভাবে হস্তক্ষেপ করার চেষ্টা চালানো হচ্ছে। এই কারণেই মুখ্যমন্ত্রীর সচেতন হওয়া প্রয়োজন। এই কারণেই মঞ্চের ওপর থেকে যে অভিব্যক্তিগুলো তিনি করেন বা করলেন সেগুলো থেকে তার আটকানো প্রয়োজন। তার কারণ এই যে সেকুলার জীবী সমস্ত লোকজন রয়েছেন, এরা কিন্তু উৎসাহিত হয়ে যায় কোথাও। এরা ভাবে যে এটাই আমাদের সুযোগ, এটাই খবরের আলোতে চলে আসার সুযোগ। আপনারা বিরোধিতা করবেন না? এই যে সেকুলার পন্থী যারা রাস্তায় নেমে গেলেন, এদের বিরোধিতা করবেন না? যারা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ওই সকালবেলায় মাইকে ক্লাবে, কোনো কোনো ক্লাব থেকে অনুষ্ঠান মানে আয়োজন করে মাইক দিয়ে একেবারেই মানে এমন কিছু উচ্চৈস্বরে তো আমি অন্তত আমার পাড়ায় বাজে না। তো জানি না আপনাদের বিরক্তির কারণ হয় কিনা, আমার তো বিরক্তি লাগে না, আমার বেশ ভালো লাগে। বছরে একটি দিন চণ্ডীপাঠ শোনাটা খুবই মানে শ্রুতি মধুর বলে মনে হয় আমার ব্যক্তিগতভাবে। আপনারা প্রতিবাদ করবেন না নাকি এই সমস্ত সেকুলার পন্থীদের উৎসাহিত করবেন? যদি প্রতিবাদ করেন কমেন্ট সেকশনের মাধ্যমে এদেরকে বুঝিয়ে দেবেন সেকুলার পন্থী আর হিন্দু ধর্মের প্রতি অনাস্থা দেখানো দুটো এক নয়, দুটো এক নয়। সেকুলার পন্থী আপনি হবেন সেটা কাম্য, কিন্তু সিউডো সেকুলার মানে সিউডো সেকুলারিজমের যে চল পশ্চিমবঙ্গে হয়েছে সেটাকে বর্জন করতে হবে। এনিওয়ে, আমি আপনাদের সামনে এরপরে আসবো। দেখুন, রাজ্যের কথায় আসার আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, আপনারা সকলে শুনে নিয়েছেন। সেখানে এতদিন পর্যন্ত বিভিন্ন রকমের জিএসটি লেভেল ছিল, এবার একেবারেই শটাং তিনি 5% আর 18% এই দুটো স্ল্যাব রেখেছেন, বাকি সমস্ত স্ল্যাব হাঁটিয়ে দিয়েছেন। এবং 18%-এর মধ্যে মূলত সিগারেট, তামাকজাত দ্রব্য, কোল্ড ড্রিঙ্ক এইগুলো রয়েছে। বাদবাকি ম্যাক্সিমাম নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এক ধাক্কায় মানে সবগুলোকে যে যেখানে থাকুক সবগুলোকে 5% মাত্র জিএসটির আওতায় নেওয়া হয়েছে। এর ফলে আপনারা যে যেখানে কিছু জিনিস কিনতে যাবেন, আপনাদের, আমাদের, আমার সকলের প্রচুর সাশ্রয় হবে। গোটা দেশ জুড়ে অর্থনীতির চাকা একেবারেই গড়াতে শুরু করবে। এটা যখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট, ঠিক এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা শুরু করে দিলেন এবং এখন তিনি রাজনৈতিক বক্তব্য যেমন ঈদের মঞ্চ থেকেও রাখেন, নতুন করে দুর্গা মণ্ডপে এসে আগে খুব একটা দেখতাম না, এখন দেখছি প্রত্যেকটি ক্লাবেই ওই বাংলা বাঙালি বিদ্বেষী, বিজেপির বিরুদ্ধে স্লোগান, এই সমস্ত ব্যাপারগুলো তিনি রপ্ত করে ফেলেছেন। এবং গতকালও এই প্রধানমন্ত্রীর এই ভাষণের পর একটি ক্লাবে গিয়ে মুখ্যমন্ত্রী শটাং আক্রমণ করে বসলেন যে বাবাই এসব কি, এসব তো আমাদেরই জিএসটি তুলে নিয়ে যাচ্ছে, আমাদেরই টাকা দিচ্ছে না, ওই যা বলেন, মানে আমি তো কোনো যুক্তি পাই না, আপনারাও আশা করি কোনো যুক্তি পান না কথার। তারপরে বোধহয় কোনো এক সাংবাদিক বন্ধু, তিনি হয়তো কোনো যুক্তি পাননি, সেই কারণে হয়তো ফোকাসটা, ক্যামেরার ফোকাসটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে সরিয়ে অন্য কোথাও দিকে নিয়ে চলে গেছেন। মুখ্যমন্ত্রী যেই নজরে পড়েছেন তখনই মুখ্যমন্ত্রী বলতে শুরু করেছেন, কেন কি হলো, ঘুরিয়ে দিলে কেন, আমার কথা পছন্দ হচ্ছে না, আমাকে কি যেটা বলছি আমি তো জেনেই বলছি, বলে মুখ্যমন্ত্রী তার বিবৃতি দিলেন। আসলে পশ্চিমবঙ্গের মানুষও শুনতে চায় না, আর পশ্চিমবঙ্গের সাংবাদিকরা সেই কারণেই বোধহয় এই সমস্ত কথাবার্তা তাও আর পুজোর মণ্ডপ থেকে শোনাতে চায় না। কি ঘটেছিল মুখ্যমন্ত্রী সেই সভাতে, মানে সেই অনুষ্ঠান মঞ্চে, আপনাদের দেখাবো।
কাটলো টাকা আমাদের আর প্রচার হচ্ছে ওনাদের। মহা মুশকিল, এক আজব দেশ। কি ঘোরাচ্ছ ভাই, তোমার গায়ে লাগছে? মানুষকে তো আমার কথা শুনতে দাও, তোমার পছন্দ না হতে পারে, আমি যেটা সত্যি আমি সেটাই বলছি। পছন্দ হচ্ছে না, আমি যখন দাঁড়িয়ে বলছি তো দায়িত্ব নিয়েই তো বলছি। এই টাকাটা তো আমাকে জোগাড় করতে হবে, কোথার থেকে করবো? তোমার নেতাদের বলো না দিতে। যাই হোক, সরি, ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন কার যার যার থাকবে, আমার কোনো যায় আসে না। কিন্তু মনে রাখো, বাংলায় আমি সব মানুষকে সম্মান করি।
দেখলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিএসটি নিয়ে নরেন্দ্র মোদীকে তোপ দাচ্ছেন। তার কাজই হচ্ছে বিরোধিতা করা, তার কাজই বিরোধিতা করা। আপনি যে কোনো রকমের মানে ব্যবস্থা নেওয়া হোক, সেনা যারা, যে রাজ্য সরকার সেনাদের বিরোধিতা করে, এরপরে তো আর কিছু হতে পারে না, তাহলে তো তারা প্রকল্পের বিরোধিতা এমনিই করবে। সেনাদের বিরোধী যে রাজ্য সরকার, প্রকল্পের বিরোধিতা তো করবেই। মানে সেনাদের সম্মান একদিকে কথা বলে, আর একদিকে তো আমরা দেখছি কিভাবে বলছে আমাকে দেখে 200 জন পালিয়ে গেল। তো যাই হোক, এই ধরনের ব্যাপার যখন হচ্ছে তখন মুখ্যমন্ত্রী কিন্তু বাকি দিকগুলো ভালোই খেয়াল রেখেছেন। বিশেষ করে প্রত্যেকবার একটা জিনিস আমি কমন পাই, সেটা হচ্ছে নচিকেতার স্বাস্থ্য নিয়ে মঞ্চের ভরা মঞ্চ থেকে শ্রীভূমি স্পোর্টিং এ প্রত্যেক বছর, আমি যত বছর মনে করতে পারছি, মোটামুটি 2-3 বছর তো মনে করতে পারছি যে মুখ্যমন্ত্রী প্রত্যেকবার ওই নচিকেতাকে একটা গান করতে বলবেন, নচিকেতা দু কলি গান গাইবেন, মুখ্যমন্ত্রী বলবেন না এটা হলো না, আরো দু কলি বেশি গাইতে হবে। নচিকেতা তখন লাজুক লাজুক মানে লাজুক লাজুক মুখে, একেবারে সদ্য মানে যুবক হয়েছে, একেবারে গোবদারি গজায়নি, এইরকম লাজুক মুখ নিয়ে বাকিটা গাওয়ার চেষ্টা করেন। করে মুখ্যমন্ত্রী কত ভালো বলে একটা ইনসিডেন্ট বলে দেন যে তার সঙ্গে কি ঘটনা ঘটেছিল, কোন হোটেলে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, গানের কলি সব বলে দিয়েছিলেন, তিনি ভুলে গিয়েছিলেন, এই সমস্ত খেজুরে কিছু গল্প হয়। এবং তারপরে মুখ্যমন্ত্রী যেটা করেন সেটা হচ্ছে, নচি তুই একদম খাচ্ছিস না, নচিকে খেতে বলুন তো, নচি একদম খাচ্ছে না, নচি রোগা হয়ে যাচ্ছে বলে মুখ্যমন্ত্রীর খুব চিন্তা। এই চিন্তা মুখ্যমন্ত্রীর কিন্তু দীর্ঘদিনের। আপনারা কিছু ব্যবস্থা করতে পারেন কি? আপনারা সকলে একটু পরামর্শ দিন যে নচিকেতাকে খাওয়ানোর জন্য, বাচ্চাদের হয় না যে অনেকে বাচ্চারা খেতে চায় না, তো মায়েরা ভুলিয়ে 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 খাওয়ায়, তো নচিকেতাকে আপনারা কিভাবে ভুলিয়ে খাওয়াতে পারবেন? নচিকেতাকে ইন্সপায়ার করুন এই বক্তব্যটা শোনার পর। মুখ্যমন্ত্রী নচিকেতার একটা একটু বড় সংলাপ, আশা করি আনন্দ পাবেন, শুনুন।
অভিবাদন, অনেক অনেক শুভনন্দন। খুব ভালো থাকুন সকলে, আর হচ্ছে একটু খাওয়া দাওয়া করো। আচ্ছা, আপনারা তো জানো বেঁচে থাকুক বলুন, প্রতিবার এসে গান গা, শরীরটা যদি ঠিক না রাখে কি করে হবে? আমাকে বললে আমি তো ডায়েটটা করে দিতে পারি।
কথা শুনি না, আর কত রোগা হবে? আমায় কি করবে? ওনারা তো তোমায় দেখতে পাচ্ছে তোমার চেহারাটা কি হয়েছে। তুমি খাওয়া দাওয়া করো, তোমার প্রোটিন কম, তোমার হিমোগ্লোবিন কম, ব্যবস্থা হচ্ছে। ওকে জিজ্ঞেস করলাম কি ফল খাও, এমন ফল খায় তাদের রক্ত হয় না, কিছুই হয় না, হিমোগ্লোবিনটা বাড়বে কি করে? আমার একটু প্রোটিন বর্ডারে আছে, কারণ আমার দোষ হচ্ছে আমি টাইম পাই না। সকালবেলা বেরিয়ে গিয়ে রাত্রিবেলা ঢুকে আপনি তো তিন বেলার খাবার খেতে পারবেন না, এক বেলা খেতে পারবেন। আর ভাত রুটি তো আমি খাই না, প্রায় 20 বছর হয়ে গেছে, মুড়ি অল্প অল্প খাই তাও। কাজেই কিন্তু আমি আমার মতো করে চলি না, তুমি তোমার মতো চলতে পারো না, কেউ কিছু বলবে না তোমায়। সেই জন্য বলবো সবাই সুস্থ থেকে যা ইচ্ছে করুন, একটু হাঁটা চলা করুন, একটু ঘোরাঘুরি করুন। 14 কিলোমিটার কি, কখনো কখনো আমি 60,000 স্টেপও করি। It depends on, আজকে হবে না, আজকে পুজো প্যান্ডেলে ঘুরবো না হাঁটবো, কোনটা করবো। যেদিন সময় থাকে সেদিন করি, যেদিন সময় থাকে না সেদিন 30-35 আটকে যায়। পুজো কদিন তো একটু কম হবে, কি ভাববে করে। তারপরে আমি ঠাকুরকে জল দিয়ে তারপরে আমি আমার কাজ শুরু করি, চা খাই পরে। কিচ্ছু না, এগুলো ছোটখাটো কাজ, কিন্তু তাতে শরীরটা ভালো থাকে। क्या आप लोग नहीं मानते? अगर सुस्त रहता तो सब रहेगा, अगर तबीयत ठीक नहीं रहेगा तो ज्यादा रुपया कमाने से भी कोई फायदा नहीं है। अगर तबीयत ठीक रहेगा तो सब कुछ मिलेगा, तबीयत ठीक नहीं रहेगा तो दिल ठीक नहीं रहेगा, ठीक है ना?
শুনলেন durgapuja র অনুষ্ঠানগুলো মুখ্যমন্ত্রীর এই জন্যই আমি বসে থাকি যে এইগুলো দেখবো কখন, মানে বাকি তো আর কিছু থাকে না, এইগুলো দেখার জন্যই বসে থাকি। তো মুখ্যমন্ত্রী নিরাশ করেন না, প্রত্যেক বছর সেম স্ক্রিপ্ট আপনি দেখে নেবেন। আমি বলছি আপনি গতবারের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে মমতা বন্দ্যোপাধ্যায় ফেসবুক প্রোফাইলে সম্ভবত এখনো পেয়ে যাবেন, না পেলে জাগো বাংলাতে পেয়ে যাবেন। সেম স্ক্রিপ্ট যা বললাম আপনাদের সামনে, নচিকেতার স্বাস্থ্য এবং এই গানের কলি যা যা বললাম সেম স্ক্রিপ্ট আপনি পেয়ে যাবেন, এবছরও আপনি পেলেন। নচিকেতার স্বাস্থ্য সম্পর্কে মুখ্যমন্ত্রী যতটা চিন্তায় থাকেন তার 1% যদি পশ্চিমবঙ্গের সার্বিক পরিস্থিতি নিয়ে তিনি চিন্তায় থাকতেন না, তাহলে অনেকটা উন্নত হতো পশ্চিমবঙ্গ, একেবারে অন্ধকারের অতল গহ্বরে মানে তলিয়ে যেত না। যদি 1% নচিকেতার ওপর মুখ্যমন্ত্রীর যতটা স্নেহ দরদ থাকে, যদি 1% পশ্চিমবঙ্গের প্রতি এই দরদ ভেতর থেকে যদি থাকতো মুখ্যমন্ত্রীর একটা ক্লোজ বলয় রয়েছে। ওই কালকে জাগো বাংলার একটা পত্রিকার উদ্বোধন, সেই জন্য দেখলাম যে দেখবেন ক্লোজ বলয়, ওই বলয়ের মধ্যে যারা কিছু সঙ্গীতজ্ঞ, কিছু শিল্পী, কিছু সাহিত্যিক, দেখুন আমার কাছে যেহেতু প্রমাণ নেই তাই আমি অনেক কিছু বলতে পারছি না, আমার মনের মধ্যে অনেক কিছু আছে যে ওরা কি, কেন এটা করে, কেন মুখ্যমন্ত্রী সঙ্গে মানে হ্যাঁতে হ্যাঁ মেলায় নাতে না মেলায়, এর অনেক কিছু ছোট ছোট তথ্য আমার কাছে রয়েছে, কিন্তু যেহেতু এর প্রমাণ আমার কাছে নেই তাই দায়িত্ববান সাংবাদিক হিসাবে আলটপকা কোনো মন্তব্য আপনাদের সামনে করা উচিত নয়। কিন্তু আমার মনে হয় কোনো একদিন এটা উন্মোচিত হওয়া দরকার। উন্মোচিত কখন হবে? যখন সরকার পরিবর্তন হবে। এই যে ক্লোজ বৃত্ত বলয়ের যারা রয়েছেন তারা এতটা কি করে মানে ওই মানুষের শিরদাঁড়াটা থাকে ওইটা বাদ দিয়ে কেন মানুষের মতো আচরণ করেন, সেই জায়গাটা প্রমাণ পাওয়া যাবে যদি সরকারের পরিবর্তন হয়। তার আগে তো হওয়া সম্ভব নয়। কিন্তু সেই দৃশ্য দেখার কি পশ্চিমবঙ্গবাসীর আদৌ ইচ্ছা রয়েছে? আমার তো মনে হয় ইচ্ছা নেই। ইচ্ছা থাকলে এর আগেও পরিবর্তন করতে পারতেন। এনিওয়ে, আপনাদের মন্তব্য লিখে জানাবেন, সকলকে সম্মান দিয়েই মন্তব্য লিখবেন, নিজের মত প্রকাশ অবশ্যই করবেন শালীনতা বজায় রেখে। এখনকার মতো এখানেই, আপনাদের সকলের পুজো ভালো কাটুক এই প্রার্থনা করি।